Assalamualaikum friends, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা হলুদের চায়ের Recipe. কাঁচা হলুদের কিন্তু অনেক গুণাগুণ আছে, সেটা আমরা ছোটোবেলা থেকেই জানি। কাঁচা হলুদ আমাদের শরীরের জন্য অনেক উপকার, অনেক উপকার। তাই আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা হলুদের চায়ের Recipe. এক সপ্তাহ এই চাটা যদি রেগুলারলি খান, আপনাদের কিন্তু স্কিনে কালারটা সম্পূর্ণ এতটাই ফর্সা হয়ে যাবে, দেখেই কিন্তু অবাক হয়ে যাবেন। রেগুলারলি খেয়ে দেখবেন। আমি কিন্তু রেগুলারলি এই চাটা খেয়ে থাকি, অনেক মজার হয়ে থাকে এবং শরীরের জন্য আমাদের অনেক উপকার। একদম অল্প সময়ের মধ্যে এই চায়ের রেসিপিটি করে নিতে পারেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি 2 টুকরো কাঁচা হলুদ নিয়েছি, দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, কাঁচা হলুদ। এটা কিন্তু আপনারা রান্নার হলুদে দিতে পারেন, বাট রান্না হলুদে কিন্তু তেমনটা গুণাগুণ থাকে না, সে কারণে কাঁচা হলুদ নেবেন। কাঁচা হলুদে কিন্তু অনেক গুণাগুণ থাকে, যেহেতু কাঁচা হলুদে কিন্তু একটা অয়েল থাকে, সেই অয়েলটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার, লিভারকে ভালো রাখে এবং খারাপ কোলেস্ট্রলকে দূর করতে সাহায্য করে। আমি এই বাটিতেই কিন্তু কাঁচা হলুদটা একটা পাটার সাহায্যে কিন্তু আমি একটু থেতো করে নেব। কুচি কুচি কেটে নিলে কিন্তু তেমনটা কালার আসে না, থেতো করে নিলে কিন্তু সুন্দর একটা কালার আসে। আমি এখানে নিয়েছি কয়েকটা দারুচিনি, দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমি 3 থেকে 4টা দারুচিনি আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আমি এখানে একটা হাঁড়িতে প্রায় 6 কাপ পানি দিয়েছি, যেহেতু আমরা 6 জন খাবো সেখানে 6 কাপ আমি পানি দিয়ে দিচ্ছি। আমার পানিতে কিন্তু বলক সুন্দর করে চলে আসছে। দিয়ে দিচ্ছি আমি দারুচিনি। কাঁচা হলুদ শরীরের জন্য এতটাই উপকার, সেটা আপনারা যদি এক সপ্তাহ ট্রাই করেন তখনই বুঝতে পারবেন বাস্তবে এই কাঁচা হলুদ আমাদের শরীরের জন্য কত উপকার আসে এবং শরীরে কতটা দ্রুত পরিবর্তন চলে আসে। স্কিনে কালারটা এত সুন্দর হয়ে যাবে যে আপনারা দেখেই কিন্তু অবাক হয়ে যাবেন। এটা কিন্তু রাতারাতি ফর্সা হয়ে যায় স্থায়ীভাবে। এখানে আমি আরও অর্ধেক কাপের মতন পানি দিয়ে দিয়েছি, যেহেতু আমি প্রায় 10 মিনিটের মতন এটা জাল দিয়ে নিব, তাহলে কাঁচা হলুদের কালারটা কিন্তু সুন্দর আসবে এবং কাঁচা হলুদের ভিতরে যে কালারটা সম্পূর্ণ পানির ভিতরে চলে আসবে। আমি এটা কিন্তু প্রতিদিনই করে থাকি, সে কারণে কিন্তু আমার স্কিনটা কিন্তু এতটাই সুন্দর। আপনারাও ট্রাই করবেন। এটা কিন্তু স্থায়ীভাবে ফর্সা হওয়ার টেকনিক। আমি অনবরত একটু ভালো করে নাড়াচাড়া নিব। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমার কিন্তু হলুদের কালারটা সুন্দর একটা কালার আসছে। আমি একটু নাড়াচাড়া দেখিয়ে দিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। কাঁচা হলুদ কিন্তু শরীরের জন্য অনেক উপকার, সেটা আমরা ছোটোবেলা থেকেই জানি এবং আমার মা দাদিরাও সেটা বলে আসছেন। একবার হলে Recipe ট্রাই করবেন। ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, যারা আমার ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেনি তাদেরকে করার অনুরোধ রইল। আমি অনবরত ভালো করে এটা নাড়াচাড়া দিয়ে নেব, প্রায় 10 মিনিটের মতন আমি এটা চাটা ফুটিয়ে নেব সুন্দর করে।
আমি কিন্তু এতে কোনো সুগার ইউজ, কোনো চিনি ইউজ করব না, আমি কিন্তু এভাবেই এই চাটা খেয়ে থাকি। এতটাই গুণাগুণ এবং শরীরের জন্য কিন্তু আমাদের অনেক উপকার। চিনি দিলে কিন্তু গুণাগুণটা নষ্ট হয়ে যাবে, চিনি কিন্তু আমাদের শরীরের জন্য অনেকই ক্ষতিকর। সেই কারণে চেষ্টা করব, চাইলে আপনারা কিন্তু মধু ইউজ করতে পারবেন, বাট আমি কোনো মধুও ইউজ করি না, আমি কিন্তু এভাবেই খাই। আমার কিন্তু চাটা হয়ে গিয়েছে, আমি ঢাকনা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট রেখে দিব, তাহলে কালারটা সুন্দর আসবে। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমার কিন্তু ঢাকনা দিয়ে রাখা হয়ে গিয়েছে। আমি আপনাদের কালারটা দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। আমি একটু ঠান্ডা করে নেব, ঠান্ডা করে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কতটা পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। রেসিপিটি ট্রাই করবেন আর রেগুলারলি খেয়ে দেখবেন, প্লিজ রেগুলারলি খেয়ে দেখবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে এটা এক সপ্তাহ খেলে আপনাদের শরীরের গায়ের কালার যে এতটাই সুন্দর হয়ে যাবে যে আপনারা দেখেই কিন্তু চমকে যাবেন। কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন, অসাধারণ টেস্ট। যারা এভাবে খেতে পাবেন না তারা মধু বা সামান্য একটু চিনি দিয়েও কিন্তু খেতে পারেন। আমরা কিন্তু রেগুলারলি এই চাটা খেয়ে থাকি, এই হলুদের চা অসাধারণ টেস্ট এবং অনেক উপকারিতাও আছে। একবার হলে ট্রাই করবেন। আর হচ্ছে আমার এই চায়ের রেসিপিটি কেমন হয়েছে, হলুদের চায়ের রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আমি কিন্তু কথা বলতে বলতে কিন্তু সামান্য একটু খেয়েও নিয়েছি, দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস। আপনারাও ট্রাই করে দেখবেন, অসাধারণ টেস্ট এবং অনেক গুণাগুণ, এবং এক সপ্তাহ রেগুলারলি খেলে আপনারা 2 থেকে 3 দিন খেলেই আপনারা বুঝতে পারবেন কতটা শরীরে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ, Assalamualaikum।